এবার কি তাহলে Bangladesh এ হামলা চালাতে পারে ভারত? কারণ সম্প্রতি Pakistan এর laskar e thaiba নেতা হাফিজ সাইদ বলেছেন, তারা Bangladesh এ বসে ভারতে হামলার পরিকল্পনা করছেন। Bangladesh কে পূর্ব Pakistan উল্লেখ করে তারা আরও বলেন, Bangladesh এ বসে তারা ভারতের মাটিতে হামলা করার প্রস্তুতি নিচ্ছেন। যদি এই ধরনের কিছু আসলেই ঘটে যায়, তাহলে সন্ত্রাসবাদের দোহাই দিয়ে Bangladesh এ সামরিক অপারেশন চালানোর অজুহাত কি ভারত পেয়ে যাবে? ভূরাজনৈতিক প্রেক্ষাপটের হিসেবে দেখা যায়, এখন জাতীয় নিরাপত্তার কথা বলে প্রতিবেশী দেশের সার্বভৌমত্বকে উপেক্ষা করে সামরিক পদক্ষেপ চালাতেও দ্বিধাবোধ করে না দেশগুলো। দিল্লিতে কার ব্লাস্ট এবং পরে ইসলামাবাদে বোমা বিস্ফোরণের জেরে এখন ভারত এবং Pakistan একে অপরকে দুষছেন। এদিকে ভারত Pakistan এর পাশাপাশি Bangladesh কেও দুষছেন। যেহেতু হাফিজ সাইদ বলেছেন তারা Bangladesh কে পূর্ব Pakistan মানে এবং Bangladesh এ বসেই তারা ভারতের মাটিতে হামলা করার সক্ষমতা রাখে। তাছাড়া গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে Bangladesh এ Pakistan সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ও সামরিক কর্মকর্তাদের আনাগোনা বেশ আশঙ্কাজনক হারে বেড়েছে এবং এটা ভারত সরকার খুব ভালোভাবে নেয়নি। এর পাশাপাশি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে ডক্টর ইউনূস সরকারের সাথে টানাপোড়েন চলছে ভারতের। এরই প্রেক্ষিতে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো Bangladesh কে নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন। উপমহাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিচার বিশ্লেষণ করলে বোঝা যায়, সন্ত্রাসবাদের অজুহাতে এই অঞ্চলের সীমানা পেরিয়ে সামরিক অপারেশন চালানো এখন অস্বাভাবিক কিছু নয়, যেমনটা হয়েছে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, ইয়েমেন, এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধেও। ভারত নিজেদের নিরাপত্তার কথা ভেবে এর আগেও মিয়ানমারে ছোট পরিসরে সামরিক পদক্ষেপ নিয়েছে। তার মানে ভারত শুধুমাত্র Pakistan এর উপর হামলা করে তা কিন্তু নয়। ইরান Pakistan এ হামলা করেছে, তার প্রতিশোধে Pakistan ও ইরানের উপর হামলা করেছে। Pakistan আফগানিস্তানে হামলা করেছে, আফগানিস্তান তার প্রতিশোধ নিয়েছে। এভাবে এই দেশগুলো একে অপরের নিজেদের সামরিক আগ্রাসন চালিয়েছে। এখন কথা হচ্ছে, laskar e thaiba Bangladesh কে ব্যবহার করে যদি ভারতে হামলা করে, তাহলে ভারত Bangladesh এ সামরিক পদক্ষেপ নিবে, এটা অবশ্যম্ভাবী। টাইমস অব India তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, হাফিজ সাইদের কিছু অনুসারী Bangladesh এ অবস্থান করেছে এবং সেই সাথে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে কিছু তরুণকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছে। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, জাতীয় নিরাপত্তার কথা ভেবে এই ধরনের কাজকে রুখতে সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে Bangladesh হবে আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলার মাঠ।